আমি প্রতিদিন রান্নাবান্নার video দিয়ে থাকি, কারণ একটি সংসারে প্রতিদিন রান্নাবান্না করাই লাগে। আর মানুষের বেঁচে থাকার জন্য রান্নাবান্না করে খাওয়া দাওয়া প্রয়োজনীয় একটা কাজ। অন্য কাজ হালকা পাতলা করলেও চলে, না করলেও চলে, কিন্তু রান্নাবান্না করে খাবার খাওয়াটা প্রয়োজনীয়তা একটা কাজ। তো আমার প্রতিদিন ভ্লগ করি, তো ভ্লগে আমার রান্নাবান্না থাকেই। আজকে আর রান্নাবান্নার ভিডিওটা দিলাম না। রান্নাবান্না ছাড়াও আমি কি কি কাজ করি সেগুলো আপনাদের মাঝে আজকে দেখাবো। আমি ঘুম থেকে উঠে ফার্স্টে আমার বিছানাটা সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখি, কারণ বিছানা যদি গুছানো থাকে তাহলে ঘরটার সৌন্দর্য অনেক ভালো লাগে, আর কেউ ঢুকে পছন্দ করবে। যে যতই গরিব হোক বা বাড়িঘর খারাপ হোক, কিন্তু ঘরটা গোছানো আছে, পরিপাটি আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা ইমানের অঙ্গ। তো ইসলামেই আছে, নতুন জামা কাপড় পরে নামাজ পড়ার কোনো প্রয়োজন নাই। পুরাতন জামাও যদি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, তাই নিয়ে যদি নামাজ পড়ে আল্লাহ কবুল করে। তাই আমি ভাবি যে দোতলা তিনতলা বাড়ি নাই তো কি হয়েছে, আমার যেমন বাড়ি সেটাই আমি গুছিয়ে সুন্দর করে রাখার চেষ্টা করি। তো ঘর আর বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে আমি উঠানটা ঝাড় দিচ্ছি। আর হচ্ছে আমাদের উঠানে অনেক ইট বিছানো আছে, তো ঝাড় দিতে অনেক দেরি লাগে আর অনেক বিরক্ত লাগে। আর যদি মাটি ফেলানো হতো আর পরিষ্কার মানে একদম ইট না থাকতো, তাহলে 2 মিনিটে মনে হয় যে উঠানটা ঝাড় দেওয়া হয়ে যায়, কিন্তু এই ইটের ফাঁকে ফাঁকে অনেক পাতা পড়ে থাকে। আর এই তো আমার এটা রান্নাঘর, আর রান্নাঘরের পাশে আছে একটা অনেক বড় আমড়ার গাছ। আমড়ার গাছ আছে একটা উঠানে, আর একটা আছে আমের গাছ। এই দুইটা গাছেই পাতা পড়ে থাকে, আর এই পাতাগুলোই ঝাড় দিতে হয়, না তো অত আমাদের নোংরাই হয় না। তো এই তো দেখতে পাচ্ছেন আমড়ার পাতা আর আমের পাতা। তো আমার প্রায় মানে হচ্ছে গোটা উঠানটায় ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর ঝাড় দিতে আমার ভালো লাগে, কিন্তু ইট বেছানো যদি না থাকতো তাহলে আরও একটু বেশি ভালো লাগে। আর বর্ষাকাল যখন হয় তো অনেক পানি জমে থাকে, ওই জন্য ইটগুলো বিছানো, নইলে ইট বিছাতো না। আমার বাড়ির শেষে এটা হচ্ছে লাস্ট গলি, এপাশ দিয়ে মানুষ যাওয়া আসা করে, চিকন গলি, বেশি বড় রাস্তা না। আর এই রাস্তাতে গাড়ি ঘোড়া আসে না, ওই জন্য অনেক ঝামেলা হয়। এই তো আমাদের এই তো হাঁসের ঘর, ওইটা ওখানে রাখি। আমার তিনটা আর আমার শাশুড়িদের তিনটা, ছয়টা একসাথেই থাকে। তো আমার তিনটা হাঁস হচ্ছে সাদা, আমি দুইটা হাঁস নিয়েছিলাম সাদা, তাই জন্য আমার মানে যতগুলাই এখন হয় সাদা। আর আমার শাশুড়ির একটা নর আছে সাদা। আমি যখন ফার্স্টে হাঁস নিই, দুইটা হাঁস এর বাচ্চা নিয়েছিলাম, তো ছোট থেকে বড় করেছি। বড় হওয়ার পরে কুকুরে একটা খেয়ে নিয়েছে, আর একটা মাদি ছিল। তো ওখান থেকে আমার হচ্ছে অনেক ডিম দেয়, বাচ্চা তোলাই, তো ওখান থেকে অনেকগুলো ডিম বাচ্চা বিক্রি করেছি। আর থেকে আবার একটা নেটে বেঁধে মারা যায়, আর থাকে দুইটা, তো এখন মোট তিনটাই আছে। তো আমার হাঁসগুলো সাদা হাঁস দেখতে আসলে ভালো লাগে, সেজন্য আমি হাঁসগুলো পুষি। তো এই তিনটা থাকলে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো সারা বছর টানে শীতের মধ্যে ডিম দেয়, আর একবারই বছরে বাচ্চা তুলে। তো দেখা যাক এবার কি হয়, কপালে থাকলে থাকবে।
হাঁসগুলো আমার কণ্ঠ অনেক চিনে, আমি যদি একবার ডাকি আর পিস পিস চলে আসে, মানে একদম পোষা শিকারির মতন। অবুঝ ছোট বাচ্চা আসলে যেভাবে মানুষ করে, এই বাচ্চাগুলোকেও আমি সেভাবে মানুষ করি। এই হাঁসগুলোকে আমার ভালো লাগে অনেক, আমি ভালোবাসি হাঁসগুলোকে, আমার অনেক প্রিয়। আমাকে প্রতিদিন অনেক থাল বাসন মাজতে হয়, কারণ আমার মেয়ে যদি দোকান থেকে চিপসও কিনে আনে তাহলে বলবে আম্মু বাটি দাও, আমি বাটিতে করে খাবো। তো আমার কষ্ট হোক, কিন্তু বাচ্চা যদি ভালো স্বভাব শিখে ভালো কাজ করে তাহলে সবারই আসলে ভালো লাগে। তো এটা একটা ভালো দিকই আমি মনে করি। তো আমি তো ছাই দিয়ে আমার হাঁড়িগুলো মাজি, আর নিরমা অথবা ভীম দিয়ে আমি হচ্ছে আমার থাল বাসনগুলো মাজি। আমরা গ্রামে বাস করি, তবুও পানি কিনে ব্যবহার করতে হয়। এই যে ট্যাপের লাইনটা আছে, এটা আমাদের দিকে ডিপ বলে, আর হচ্ছে ওখান থেকেই পানি আসে। মাসে একজন প্রতি 20 টাকা করে দিতে হয়। তো গ্রামে এটা অনেক সুবিধা আসলে, কলে অত চিপে হচ্ছে মোটর বসানো নাই, তো কল চিপে তো অত কাজ করা যায় না, তাই জন্য 20 টাকা লাগুক কিন্তু অনেক সুবিধা হয়। কাজ শেষে মেশিনের কাজও করি। আসলে কি সব সময় বরের থেকে টাকা চাওয়া যায় না, আর আশেপাশের হালকা পাতলা যদি কাজ করি তো নিজে হাত খরচ নিজেই চালাতে পারবো সেভাবে। হ্যাঁ, মানে এখন সবার প্রায় গ্রামে ঘরে ঘরে মেশিন, সেভাবে পড়ে না, কিন্তু আত্মীয় স্বজন যদি বলে যে আমার এটা করে দিও তো হালকা পাতলা করে দিই, তো নিজে হাত খরচটা নিজেও করতে পারি। আর নিজের জামা কাপড় আর হচ্ছে মেয়ের জামা কাপড় বানাতে অনেক টাকা পয়সা লাগে, তো নিজে শিখে নিজে যদি নিজেরগুলাই বানাই তাহলে তো অনেক টাকা বাঁচে, তাই না? তো আমি রান্না বান্না ছাড়াও এগুলো কাজ করে থাকি। যাই হোক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।